জয় বাবা লোকনাথ বলে আজকের দিনটা শুরু করছি। এই সকালবেলা স্নান টান সেরে এই যে বাবা লোকনাথের পুজো করছি, এই ঠাকুরকে ফুল টুল সাজিয়ে দিচ্ছি। এগুলো সব আমাদের বাড়িরই ফুল, কিনে আনা খুব কম হয় ফুল। এই শিব ঠাকুরকে সাজিয়েছি। বাড়িতে লাল জবা, হলুদ জবা আছে, সব গাছই আছে। পাশে নাতি বসে রয়েছে। এ পুজো টুজো শেষ করে নাতিকে রেডি করতে হবে স্কুলে যাওয়ার জন্য। আজকে ওর দাদু বাড়িতে রয়েছে, দাদুর সাথেই আর স্কুলে যাবে। এখনই রেডি করে দেবো, স্নান টান করাবো। রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য তৈরি, দাদুর সাথে যাচ্ছে স্কুলে। আজকে খুব খুশি দাদুর সাথে স্কুলে যাবে গাড়ি করে। তা নাহলে রোজ আমার সাথেই স্কুলে যায়, আমি দিয়ে আসা নিয়ে আসা করি, কারণ আমার সাথে গেলে অনেকটা হেঁটে যেতে হয়, তারপরে টোটো ধরি, প্রায় 5-7 মিনিট হেঁটে যেতে হয়, তারপরে টোটো করে একে স্কুলে দিয়ে গেটটা বন্ধ করে আবার দুপুরে রান্নার জন্য ব্যবস্থা করতে হবে। এই রান্না হয়ে গেছে, ভাত, ডাল, ডাল বলতে আম ডাল। আমাদের এই আম ডালটাই সবাই বেশি পছন্দ করে, শুধু ডাল খেতে চায় না, বেশিরভাগ আম ডালই হয় আমাদের। আর হয়েছে লোটে মাছ, কাঁচা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা দিয়েই করেছি। আর আলু ভাজা। আমাদের ডাল হলে আলু ভাজা করতেই হয়, আর ডাল দিয়ে আলু ভাজা ছাড়া খেতে চায় না, তাই আলু ভাজাটাই করেছি। এরপরে দাদু জামা বানিয়ে তার ব্লাউজের হাতের কাজ করছি। হাতের কাজ আমিই করি, হুক লাগানো, হুকের ঘরটর করে দেওয়া। ওর দাদু বুটিক্সে কাজ করে কলকাতায়। আর বাড়িতে কিছু অর্ডার টর্ডার নেওয়া হয় অল্প, ছুটি ছাটার দিন করে, সেই হাতের কাজই করছি আমি।
এরপরে সন্ধেবেলা চা, চা খাওয়াটা এক ধরনের নেশায়, সন্ধেবেলা চা না খেলে চলেই না। চা বিস্কুট সন্ধেবেলায় দাদু আর আমি খাচ্ছি। এবার নাতিকে নিয়ে একটু পড়তে বসালাম, লিখছে, লিখতে চায় না, জোর করে যে লেখানো, নানান চিন্তা ভাবনা লিখতে লিখতে। এই পড়ানো হয়ে গেলেই আবার রাত্রে খাওয়ার ব্যবস্থা করতে হবে। এই রাত্রের খাওয়া দাওয়া ওকে খাইয়ে নিই, তারপর আবার আমাদের খাওয়া দাওয়া। খেতে চায় না, জোর করে খাওয়ানো, আজকে ভদ্রভাবে খেয়ে নিচ্ছে। বলেছি তোর ভিডিও করা হবে, তুই শিগগিরই খেয়ে নে, খেয়ে খাচ্ছে। নাতি আমাদের কাছেই থাকে, ওর মা বাবা কলকাতায় থাকে, দুজনেই জব করে।